Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে এক দেড় ঘন্টা হাতে নিয়ে আমি আমার ঘরবাড়িটুকুনিকে কীভাবে গুছিয়ে তুলি সেইটা নিয়েই আজকের ব্লগটা তৈরি করেছি। যতটুকুনি সম্ভব হয়েছে ততটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে সকাল সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে নিজে ফ্রেশ হয়ে গিয়ে বাসি ঘর বারান্দা সমস্ত ঝাড় দিয়ে ফেলেছি। তারপরে নিজে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে নিয়ে ঘরের কাজে হাত দিয়েছি। তো মোটামুটি এক দেড় ঘন্টা সময় আমার প্রত্যেক দিন লেগেই যায় পুরো ঘর বারান্দা সমস্ত কিছু গুছিয়ে তুলতে। তো দেখো, বেডরুম থেকেই শুরু করেছি আজকের ভিডিওটা। আমার বিছানাতে তো সবসময় দুটো করে চাদর পাতা থাকে, ভিতরে যে চাদরটা ছিল সেটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে তারপরে ওপরের চাদরটা পেতে দিয়ে বালিশগুলোকে ঠিকঠাক জায়গায় রেখে বিছানাটাকে প্রথমে গুছিয়ে নিলাম। আমার বিছানার মাথার বালিশ যেখানে রয়েছে সেদিককার জানলা দিয়ে দেখো কি ভীষণ রোদ আসছে। এখন আমি জানলার পর্দা সরিয়ে দিয়েছি ঠিকই ঘরটাতে আলো হওয়ার জন্য, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আমি পর্দাগুলো সমস্ত কিছু বন্ধ করে দেবো, কারণ ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। তো এই মুহূর্তে আমি ছাদে যাচ্ছি। ছাদে অনেক জামা কাপড় রয়েছে, সেইগুলোকে ছাদের দড়ি থেকে তুলে নিয়ে এসে আগে ভাঁজ করে আলনায় তুলব। তোমাদেরকে আমি আগেও বলেছি, বিছানা পরিষ্কার করার পরেই আমি ছাদের জামা কাপড় টাপড়গুলো প্রত্যেক দিন ভাঁজ করি।
আর প্রত্যেক দিনই আমার কাছাকাছি একটু বেশি পরিমাণেই হয়ে থাকে। আমি তো তোমাদেরকে বলেছি যে জল কাচা কোনো কিছু করি না বলে তিনজনের তিন চার বেলার যে জামা কাপড় যেগুলো হয় সেই প্রত্যেকটা জামা কাপড়ই প্রত্যেক দিন ওয়াশিং মেশিনে জমা হয়। তো প্রত্যেক দিন না হোক একদিন অন্তর অন্তর আমাকে ওয়াশিং মেশিন চালাতেই হয়। এই মুহূর্তে আমি এই যে বিছানার চাদর কাচা হয়েছে সেই চাদরটা আয়রনে যাবে, যে সমস্ত জামা কাপড়গুলো সেই জামা কাপড়গুলো সব কিছুই আলাদা করে নিচ্ছি। এবারে ভাগে ভাগে ভাঁজ করে নিয়ে তারপরে আমি আলনায় গোছাবো, বা যেটা আয়রনের জন্য যাবে সেটা আয়রনের ব্যাগে ভরে রাখবো। আমি জামা কাপড় তুলে নিয়ে আসার পরে সব সময়তেই চেষ্টা করি ভাগে ভাগে ভাঁজ করার জন্য। তাতে কি হয়, আলনায় তো প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট করে জায়গা থাকে, সেই জায়গায় জায়গায় রাখতে অনেকটা সুবিধা হয়। যেমন আমার জামা কাপড় যখন ভাঁজ করি সেটা একটা ভাগ, বাবুরটা মেয়েরটা, তিনজনের এরকম তিনটে ভাগে রাখি। তারপরে হাতে করে তুলে নিয়ে গিয়ে, আলনা তো আমার ওটাকে বলা চলে না, আলনা রাখার মতো জায়গা নেই, সেই জন্য দরজার পিছনে তিনটে রড লাগিয়ে নিয়েছি। সেই রডগুলোর মধ্যে তিনজনের তিন ভাগে জামা কাপড় রেখে থাকি আমি। তো এইরকমভাবে ভাগে ভাগে রাখলে কি হয়, আলনা গোছানোর সময়তে অনেকটাই সুবিধা হয়ে থাকে। তোমরা কিছু মনে করো না কিন্তু আমি ওই রডটাকে আলনা বলতে বলতে এমনই অভ্যাস হয়ে গেছে। তো তোমরা তো আমার পরিবারেরই সদস্য, তাই না? তো সেখানে তো আর নতুন করে বানিয়ে বলার তো কিছু নেই। তো আমি ঘরে যে শব্দটা ব্যবহার করে থাকি তোমাদের সামনেও আমি সেই শব্দটা অকপটে বলতেই পারি। তোমরা আমার যে সকল নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিছানার চাদর ভাঁজ করে মাথার বালিশের কভার, পাশ বালিশের কভার যদি সেই চাদরটার মধ্যে রেখে দিয়ে একসাথে যদি ফোল্ড করে চাদর ডিভানে রাখা হয় তাহলে কিন্তু মাথার বালিশের কভার আর পাশ বালিশের কভার হারিয়ে যায় না, বা সেটের চাদর পাতার সময়তে তখন ওই বালিশের কভারগুলো খুঁজে পেতেও কোনো রকম সমস্যা হয় না। আমার যেটুকুনি যা জামা কাপড় ভাঁজ করার ছিল প্রত্যেকটা জিনিস জায়গাটা জায়গায় তুলে দিলাম, মানে যেটা আলনাতে রাখার আলনাতে আর যেটা ডিভানে রাখার ডিভানে। আর এই যে ব্যাগের মধ্যে যে জামা কাপড়গুলো ভরলাম এটা আয়রনের জন্য যাবে। ব্যাগটা ধরে আমি সিঁড়ির সামনেই রেখে দিলাম, বাবু যখন বাইরে বেরোবে ও ব্যাগটা হাতে করে নিয়ে বেরিয়ে যাবে।
আমার বেডরুমে এই যে রকিং চেয়ারটা আছে, এটা সারাদিনই প্রচণ্ড পরিমাণে ব্যবহার করা হয়, সেই জন্য তোয়ালেগুলো সপ্তাহে একদিন দুদিন আমাকে তুলে কাচতেই হয়। আমি চেষ্টা করি রবিবার করে তোয়ালে কাচার, কিন্তু মাঝে মধ্যে সপ্তাহের মাঝখানেও আমাকে তুলে কাচতে দিতে লাগে, কারণ সাদা রং তো ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায়। আর তুললে পরে অসুবিধাটা একটাই হয়, বড় তোয়ালে তো আমার এক্সট্রা আরেকটা আছে যেটা বড় মানে বসার জায়গাটাতে পেতে দিই, কিন্তু হ্যান্ডেলে পাতার জন্য বা হ্যান্ডেলে লাগাবার জন্য এক্সট্রা কোনো ছোটো তোয়ালে এই মুহূর্তে আমার কাছে নেই, সেই জন্য হ্যান্ডেল দুটো খালিই থাকে। ঘরদোরগুলোকে সুন্দরভাবে গোছাবো, কিন্তু ফার্নিচারগুলোকে যদি না মুছি তাহলে তো ওটা দেখতে ভালো লাগে না, তাই না? আর কাঠের ফার্নিচারে কি হয়, প্রত্যেক দিন যদি একটুখানি হালকা হাতে কাপড় বুলিয়ে না মুছে নিই তো ধুলোর একটা পরত ওর মধ্যে পড়েই থাকে। আর তাতে কি হয়, এই যে পালিশের যে গ্লেজটা আছে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা কি, প্রত্যেক দিন যদি সকালে এরকম অল্প সময় হাতে নিয়ে, এক দেড় ঘন্টা খুব একটা বেশি নয়, অল্প সময় হাতে নিয়ে যদি আমাদের ঘর বাড়িগুলোকে একটুখানি গুছিয়ে রাখা যায়, হঠাৎ করে কোনো সময় যদি কোনো রকম কোনো অতিথি এসে পড়েন বাড়িতে, তাহলে নিজেকে কিন্তু কখনোই অপ্রস্তুতে পড়তে হয় না। এই জন্য নিয়ম করে প্রত্যেক দিন সকালে আমি এক দেড় ঘন্টা হাতে নিয়ে আমার যেটুকুনি যা আছে যতটুকুনি সম্ভব আমার আমি পরিষ্কার করে গুছিয়ে টিপটপ পরিপাটি করে রাখি। খুব বেশি দামি ফার্নিচার বা দামি ঘর সাজাবার জিনিস ঘরে রাখলেই যে ঘরটা খুব সুন্দর দেখতে লাগবে এমনটা কিন্তু নয়। খুব সাদামাটা সাধারণ জিনিসপত্র যদি জায়গার জিনিসটা জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, তাতেও কিন্তু ঘরটা খুব সুন্দর লাগে। অহেতুক একগাদা জিনিস কিনে এনে ঘর বোঝাই করে প্রতিটা দেয়ালে প্রতিটা কর্নারে কর্নারে টাঙিয়ে ঝুলিয়ে যদি এরকমভাবে ঘর সাজানো হয়, আমার মনে হয় ব্যাপারটা খুব ঘিঞ্জি লাগে। ছোট জায়গাতে কি হয়, বা আমি যেরকম ঘরে থাকি, যতটা খোলামেলা থাকবে, যতটা জিনিসপত্র কম থাকবে, ঘরটা অনেকটা বেশি বড় মনে হয়। বেডরুমটা পরিষ্কার করে গোছানোর পরে আমি চলে এসেছি এই মুহূর্তে ছাদে। ছাদের খাটের চাদরটাকে আমি তুলে দিলাম। এইখানকার চাদরও আমি সপ্তাহে দু তিন দিন বদলে থাকি, তো যেহেতু ছাদের মধ্যে সেই জন্য প্রচণ্ড পরিমাণে ধুলো তো আসেই। তারপরে প্রত্যেক দিন সকালে নিয়ম করে আমি যেরকমভাবে পর্দাগুলো আটকে দিই, এইখানকার পর্দাগুলোও তাই, জানো তো। ওই বেলা এগারোটা সাড়ে এগারোটা যেই বাজবে সমস্ত পর্দাগুলো আবার বন্ধ করে দিতে হয়, কারণ পশ্চিম দিক থেকে যে প্রচণ্ড পরিমাণে রোদ আসে সেই রোদটাতে এখানে ছাদটাতে আর হাঁটাচলা করা যায় না। আর তিনজনের তিনটে তোয়ালে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে গেছি। হ্যাঙ্গারে মামামের একটা প্যান্ট ঝুলছে, সেটা এখনও কোমরের ইলাস্টিকটা ভিজে রয়েছে, ওই জন্য ওটা ওরকমভাবেই লাগানো রয়েছে। আর তিনজনের তিনটে তোয়ালে ছিল, সেটা এই মুহূর্তে আমি ভাঁজ করে দড়িতে গুছিয়ে রাখলাম।
আমার বেডরুমটা আর ছাদটা গোছাবার পরে আমি এই মুহূর্তে চলে এসেছি মেয়ের ঘরে। মেয়ের ঘরটা একটু হয়তো তোমাদের অন্যরকম লাগছে, কারণ এই যে ফোল্ডিং খাটটা, এটা প্রত্যেক দিন রাত্রিবেলায় পাতা হতো আর সকালে উঠিয়ে দেওয়া হতো, কিন্তু কয়েক মাস ওর পড়াশুনোর সুবিধার জন্য সব সময়ের জন্য পেতে দেওয়া হয়েছে। তাই জন্য এই আলমারি দুটোকে দেয়ালের ওই কর্নার থেকে সরিয়ে মাঝখানে এনে রাখা হয়েছে জায়গা বের করার জন্য। আর ওর এই যে পড়ার টেবিলটা রয়েছে, এটা আমাদের ডাইনিং টেবিলই। পড়ার টেবিল তো কিনে দেবো, কিনে দিয়ে যে রাখবো সেরকম জায়গা নেই বলে ডাইনিং টেবিলে এখন খুবই রেয়ার আমাদের খাওয়া দাওয়া হয়, এখানেও পড়াশোনা করে। উপায় নেই, জায়গা নেই, যেটুকুনি জিনিস আছে তার মধ্যেই সমস্ত কিছু ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, এই টেবিলে হাত দেওয়া আমার মানা, যে জিনিসটা যেখানে যেরকম ছড়ানো থাকবে ওর বলা সেটা যেন সেখানেই থাকে। তবুও ওর বারণ সত্ত্বেও আমি হাত দিয়ে ঠিকঠাক মতো জায়গায় জিনিসটা জায়গায় গুছিয়ে রাখি। যেমন ধরো পেন, পেন্সিল, স্কেল এদিক ওদিক সেদিক ছড়িয়ে রাখে, আমি সব জিনিসটা নিয়ে এক জায়গায় রেখে দিই। চারখানা মাথার ব্যান্ড হয়তো টেবিলের চার কোনায় পড়ে রয়েছে, আমি চারটেকে নিয়ে এক জায়গায় রেখে দিই। এইটুকুনি গোছাই আর কি। আর প্রত্যেক দিন বিছানাটাকে ঝেড়ে দিই, যেদিনকে চাদর বদলাবার থাকে চাদর বদলে দিই, বালিশের কভার বদলে দিই। এইভাবেই ওর ঘরটাকে আমি গুছিয়ে রাখি। এই মুহূর্তে আমি কিচেনে চলে এসেছি। প্রত্যেক দিনের মতো আমি কিচেনটাকে পরিষ্কার করব বলে। রাত্রিবেলাতে আমি একদম গুছিয়ে পরিষ্কার করে সমস্ত কিছু জিনিস জায়গা থেকে জায়গা সরিয়ে দিয়ে মুছে পরিষ্কার করে রাখলেও সকালবেলা উঠে একবার আমি ভালো করে এই যে লিকুইডটা বানানো আছে সেটাকে স্প্রে করে কাউন্টার টপ বলো বা এই যে দেখো জলের যে বোতলগুলো রাখি যে ট্রেটা আছে সমস্ত কিছু সরিয়ে আমি ভালো করে একবার মুছে নিই। তা না হলে ঠিক রান্নাঘরটা কেমন যেন একটা ফিল হয়। আসলে প্রত্যেক দিন এটা করে করে অভ্যাস তো, প্রত্যেক দিনের যে নিয়মমাফিক কাজটা আছে যেটা আমি সব সময়তে করে থাকি সকালে ঘুম থেকে ওঠার পর, সবটা তো সব সময় ভ্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হয় না। আজকে ধরো ভিডিও আমি ঘর থেকে শুরু করলাম, কালকে হয়তো কিচেন থেকে শুরু করলাম, এক এক দিন তো এক এক রকম হয়েই যায় আর কি। তো আজকে সেই জন্য ভাবলাম সকালে ঘুম থেকে যখনই উঠি না কেন তারপরে যে স্টেপ বাই স্টেপ নিয়মমাফিক আমি যে কাজটা করে থাকি তারই একটা ভ্লগ বানাই। তো আজকের ভ্লগটা হচ্ছে সেই ভ্লগ। আমার প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে এরকম সময় লেগেই যায়, পুরো ঘর বাড়িটুকুনিকে গুছিয়ে সুন্দরভাবে পরিপাটি করে রাখি, তারপরে সংসারের সমস্ত কাজ একের পর এক সারি।
দেখো কিচেনটা একদম পরিষ্কার সুন্দর হয়ে গেছে। আর একটা কন্টেনার আমি পরিষ্কার করলাম, ওটা পিনাট বাটারের কন্টেনার ছিল। যদিও আমি প্লাস্টিকের কন্টেনার ইউজ করি না, তবে কি করি জানো তো, কখনো কখনো কোনো সময় যদি কোনো পাউচ কাটি, ধরো গরম মশলার পাউচ বলো বা কখনো আরও তো কত কিছু আছে, এখন এই মুহূর্তে আমার নামটাও ঠিক মনে পড়ছে না, সেগুলোকে আমরা কি করি, রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখি। ধরো রাবার ব্যান্ড ছিঁড়ে গেল বা অনেক সময় হয় না রাবার ব্যান্ড হাতের কাছে পাচ্ছি না, সেই সময়ের জন্য না আমি এরকম কন্টেনার রেখে দিই। কি করি, ওই পাউচটার মুখ কাটা মুখ আছে তো এমনি রাখলে পরে তো ভিতরে যদি কোনো মশলা থাকে তার গন্ধ টন্ধগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য এরম কন্টেনারের মধ্যে ভরে ঢাকনা বন্ধ করে, আর ট্রান্সপারেন্ট দেখতেও পাই, ইউজ করতে খুব সুবিধা হয়। তো প্রত্যেক দিন যখন ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়, ডেলিকার হাত মোছা বলো, সেই তো ওয়াশিং মেশিনে কাচাই হয়ে যায়। তো সকালবেলা যখন জামা কাপড়গুলো ভাঁজ করি, এই হাত মোছাগুলোকে ভাঁজ করে নিয়ে আমি যে বাস্কেটটা দেখতে পাচ্ছ মাইক্রোওভেনের ওপরে রয়েছে সেইখানে রেখে দিই। আর কাউন্টার টপ ভালো করে মুছে পরিষ্কার করার পরেই আমি বাস্কেটে করে ডিশওয়াশার থেকে বাসন খালি করে নিয়ে এসে জায়গাটা জায়গায় গুছিয়ে তুলি। আমার ঘর বারান্দা গোছানো সমস্ত কমপ্লিট। এখানে এই যে আয়রনে নিয়ে যাবে সেই ব্যাগটা রয়েছে। আর আমি এবারে চলে আসছি প্রথমেই মেয়ের ঘরে। মেয়ের ঘরটা তো সুন্দর করে গুছিয়ে দিয়েছি যেটুকুনি পেরেছি, আর ঠাকুরের জায়গাটা তো স্নানের পরেই ওখানটাতে হাত দেব। আর এপাশের দিকে রয়েছে আমার ছাদটা, ছাদটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। ছাদের দড়িতে জিনিসপত্র থাকলে না হাঁটাচলা করতে খুব মাথায় লাগে, সেই জন্য সকালে ঘুম থেকে উঠেই আগে ছাদের দড়ি খালি করি। আর ছাদের বিছানাটা, পর্দাগুলো সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে টিপটপ করা রয়েছে। এবারে চলে আসবো আমি কিচেনে। কিচেনটা তো একদম পরিষ্কার রয়েছে। আর বাসনপত্র যা ডিশওয়াশার থেকে খালি করেছি সমস্ত গুছিয়ে একদম সুন্দর করে জায়গার জিনিসটা জায়গায় তুলে রাখা হয়ে গেছে। আর ঘরদোর সুন্দরভাবে গোছানোও রয়েছে। আর মোছামুছি যেটুকুনি যা আছে সবটা তো করব আমি স্নানের আগে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।